হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব ভুড়ি ভুনা। তো এখানে আমি গরুর ভুড়ি পরি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা এটা পাতিলের ভিতর দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দেবো পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, রাঁধুনি গরুর মাংসের মশলা, সাদা ও কালো এলাচ, বস ও দারচিনি, তেজপাতা, আদা, রসুন ও জিরা বাটা। এবার পরিমাণ মতো পানি দিয়ে আমি এই ভুঁড়িটা সিদ্ধ করে নেব। তো আমার কাছে মনে হয় এভাবে সিদ্ধ করে নিয়ে রান্না করলে ভুঁড়িটা খেতে অনেক মজা লাগে আর সিদ্ধ হয় সুন্দর, নরম হয়। তারপর এটা আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। তো ভুঁড়িটা যখন এভাবে অর্ধেকটা সিদ্ধ হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো আলু। এই আলুগুলো আমি ছোটো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দেবো লং ও গোলমরিচ ও সয়াবিন তেল দিয়ে দেবো অল্প করে। আবারও নেড়ে চেড়ে আমি আলুর সঙ্গে ভুঁড়িটা ভালোভাবে সিদ্ধ করে নেব। তো আমার ভুঁড়িটা সিদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে এসেছে। এবার এটা আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। তারপর একটা কড়াইয়ে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব, পেঁয়াজ ও রসুন কুচি। পেঁয়াজ ও রসুন কুচিটা আমি নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দেবো আমি আস্ত জিরা। জিরাটা ফুটে আসলে আমি এখানে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা গরুর ভুঁড়ি। এবার এটা আমি নেড়ে চেড়ে অল্প আঁচে ঢেকে লাল লাল করে ভেজে নিব। তো আমার কাছে মনে হয় এভাবে রান্না করলে ভুঁড়িটা খেতে বেশি মজা লাগে। আপনারা কে কে রান্না করেন এভাবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভুঁড়ির কালারটা দেখে বুঝতে পারতেছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা। তারপর সবশেষে দিয়ে দেবো এখানে শাহি গরম মশলা গুঁড়া। তারপর এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching the video.